কখন বিদায় নেবে, কখন জাতীয় নির্বাচন দিবে, এমনকি এই নির্বাচনে কি AwamiLeague অংশগ্রহণ করতে পারবে কিনা এ বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি নানা তথ্য দিয়েছেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কি পদক্ষেপ নিচ্ছেন, এমনকি আওয়ামী লীগের এই পর্যন্ত কত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে ভিডিওতে রয়েছে। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাজার ছয়শো ছত্রিশ জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর সকলেই মুখে মুখে একটি প্রশ্ন যে অন্তর্বর্তীকালীন সরকার কখন বিদায় নেবে, কখন জাতীয় নির্বাচন দিবে। এবার এই নির্বাচন নিয়ে সরাসরি কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন আগামী বছরে হবে নাকি কখন হবে সেটির বিষয়ে কোনো তারিখ তিনি দেয়নি। সংস্কারের পরেই নির্বাচন হবে, এমনকি ইতিমধ্যেই নির্বাচন কমিশন গঠন করতে তারা উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছেন। নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে কিন্তু বিএনপি একের পর এক বার্তা দিচ্ছে যে আপনি তারিখ ঘোষণা দেন, কখন নির্বাচন দিবেন। এই ঘোষণা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দিচ্ছে না। তাহলে কি নির্বাচন আরও অনেক পরে হবে বা দু তিন বছর পরে হবে, এরকমই কিন্তু জানা যাচ্ছে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ শুনে। কেননা তিনি নির্বাচনের তারিখ এখন পর্যন্ত ঘোষণা দিতে পারছেন না। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।